ম্যাচ শেষে মাঠেই দাঁড়িয়ে কথা বলছেন সাকিব আল হাসান এবং তাসকিন আহমেদ। সাকিব তাসকিনকে একসঙ্গে দেখার স্বপ্ন যেন সত্যি হলো টাইগার ক্রিকেট ভক্তদের। যদিও জাতীয় দলের লাল সবুজ জার্সিতে নয়, তাদের দেখা গেল ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট ILT20-র জার্সিতে। ভিন্ন দুই দলের হয়ে খেলা সাকিব তাসকিন আজ মুখোমুখি হয়েছিল একই ম্যাচে। একাদশে তাসকিন না থাকলেও খেলেছেন সাকিব, আর সাকিবের দলের কাছেই তাসকিনের শারজা দেখেছে হার। তবে ম্যাচের পর দুজন ঠিকই মেতে উঠেছেন আড্ডায়।